সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক, অনেকদিন পর চলে আসলাম ভিডিওতে। আপনারা জানেন বাংলাদেশের নেটের অনেক প্রবলেম হয়েছে, তো সে কারণে নতুন কোনো ভিডিও দিতে পারি নাই। তো আজকে চলে আসলাম আমরা সাব্বির ভাইয়ের কাছে। সাব্বির ভাইয়ের কাছে আপনারা দেখতেই পাচ্ছেন ভালো ভালো ব্লাডের কবুতর আছে। এই যে আপনারা যারা গোলা খুঁজতেছেন গোলাও পাইবেন। তো চলেন আমরা সাব্বির ভাইয়ের সাথে কথা বলবো, দাম সম্পর্কে জানাবো। আর আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাহলে আপনারা নক দিলে ভাইয়ের সাথে কথা বলে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার জিনজিরা বাজার, কবুতর পট্টি, কেরানীগঞ্জ, ঢাকা। ঠিক আছে? তো যারা ওখানে চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো সাব্বির ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আচ্ছা, কী দিয়ে শুরু করবেন আজকে?
আজকে ভাই গোলা দেওয়া শুরু করুন।
এই গোলা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। দর্শক দেখেন বিগ সাইজের গোলা, এই যে খুব সুন্দর পেয়ারটা দেখেন। এবার প্রাইস কেমন চাইতেছেন?
এর প্রাইস ভাই 1400 টাকা চেয়েছি, 1400।
1400 টাকা। দর্শক দেখেন খুব সুন্দর গোলা, একবার কম প্রাইসে পেয়ে গেলেন 1400 টাকা। একটু কম বেশ করা যাবে না?
অবশ্যই কম বেশ করা যাবে।
দর্শক অবশ্যই আপনাদের জন্য কম বেশ করা যাবে। ঠিক আছে? গোলা কি এক পেয়ার না আরও আছে?
আরও আছে ভাই, নিচে আরেক পেয়ার আছে,
আর একটা পেয়ার আছে না? দর্শক এই জিনিস আরেকটা পেয়ার আছে, মাশাল্লাহ একবারে সেম কালারই, সুন্দর। এই দেখেন এই পেয়ারটা মাশাল্লাহ খুব সুন্দর। এই পেয়ারটা কেমন দাম ভাই?
এটাও ভাই 1400।
1400 টাকা না? যদি দুই জোড়া একে যদি একসাথে নিতে চায়
দুই জোড়া যদি ভাই কেউ একসাথে নেয় 2200 টাকা রাখুন।
2200 টাকা। দর্শক দুই জোড়া একসাথে নেওয়ার চেষ্টা করবেন আপনারা, ঠিক আছে? দুই জোড়া একসাথে নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। ঠিক আছে? এই দুই পেয়ার গোলা। দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার ব্ল্যাক রেসার আছে, মানে ডিম পেরে দিয়েছে না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ একটা ডিম পেরে দিয়েছে। হ্যাঁ, এই যে কালকে না পরশু দিন আরেকটা পারবো।
একটা আজকে পারছে, কালকে একটা পারবো আবার।
আচ্ছা, এই পেয়ারটা কেমন চাইছেন ভাই?
এই পেয়ারটা ভাই বেশি না, 1600 টাকা।
1600 টাকা। ব্ল্যাক রেসার দাম চাইলে 1600 টাকা। এই কম বেশ করা যাবে না?
অল্প কিছু সম্মান করা যাবে ভাই।
অল্প কিছু সম্মান করা যাবে না?
হ্যাঁ সম্মান করা যাবে।
আর আপনার ঢাকার ভিতরে বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে না?
হ্যাঁ
আচ্ছা দর্শক দেন খুব সুন্দর কিন্তু পেয়ারটা, একবারে সেম কালার। ঠিক আছে ভাই, এখানে একটা পেয়ার আছে
হ্যাঁ ভাই, গ্রিজেল।
গিজেল না? মাশাল্লাহ পেয়ারটা কিন্তু বিগ সাইজ। অনেকে আপনারা এই যে হোমা করসের গ্রিজেল খোঁজেন, আপনারা যে বাচ্চা চালার জন্য আপনারা চালিয়ে নিতে পারেন। এই পেয়ারটা কেমন চাইতেছেন ভাই?
এটা ভাই 2200 টাকা।
2200 টাকা না?
হ্যাঁ
কি ফিক্স দাম নাকি কিছু কম বেশ করা যাবে?
কিছু কম বেশ করা যাবে।
দর্শক কিছু কম বেশ করা যাবে অবশ্যই। দেখেন নর্মালি দুটোই সমান, মাশাআল্লাহ বিগ সাইজ। আচ্ছা ঠিক আছে। নিচে একটা পেয়ার আছে ভাই, বোম্বাই না?
বোম্বাই গোলা।
বোম্বাই না?
বোম্বাই গোলা।
মাশাআল্লাহ। এই পেয়ারটা সুন্দর আছে। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
এটা ভাই 2400 টাকা দাম চাইতেছি।
কত?
বোম্বাই গোলাটা 2400 টাকা।
2400 টাকা। এটা ফিক্স দাম না কিছু কমান যাবে?
এটা বাম্পার অফার দিয়ে দিন ভাই।
বাম্পার অফার মানে ভাই?
ভাই যে আগে নক দিব ওর লেগে বাম্পার অফার।
হ্যাঁ বলেন তো কেমন কি বাম্পার অফার?
বাম্পার অফার কেমনে ভাই? এটা যদি কেউ যে আগে দিব নক করে দিব 1500 টাকা মাত্র, 700 টাকা নাই, 700 টাকা ছাড় ভাই।
মাত্র 1500 টাকায়।
বোম্বাই গোলা
তাহলে এটা সব কিছু ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ একদম দামাদামি হইব না ভাই।
দর্শক মাত্র 1500 টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। ঠিক আছে।
ভিডিওতে ব্যস্ত হবো।
ও ভাই এখানে একটা পেয়ার আছে দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ ভাই দেখেন পেয়ারটা অনেক সুন্দর ভাই।
এটা সবজি না?
হ্যাঁ সবজি।
সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ। এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই পেয়ারটা চাইতেছে ভাই 3000 টাকা,
3000 টাকা। এটা কিছু কম বেশ করা যাবে নাকি?
200 টাকা ছাড় ভাই।
200 টাকা ছাড়। আর একটু কমাই দেন ভাই, এত দাম দিলে ভাই মানুষ নিবো ভাই, একটু কমাই দেন।
না আর কমান যাবে না ভাই। ভাই মানুষের যে চিনার ওই ঠিকই লয়ে যাবো।
মানে কবুতর ভালো ভালো কবুতর না, মানে এটা কোনো ইয়ে আছে, বংশর কোনো ইয়ে আছে।
হ্যাঁ ভাই,
তো দর্শক অবশ্যই কিছু কম বেশ করা যাবে, আপনারা যারাই নেবেন স্ক্রিনশট মেরে এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ভালো লাগলে নিয়ে যাবেন।
ভাই যে চিনবো বুঝছেন ওই এমনি লয়ে যাবো। 3000 টাকা যে দাম কইছি, যে চিনার ওই মনে করেন যে 200-100 টাকা কমে এমনি লয়ে যাবো, তাও 200 টাকা ছাড় দিয়ে দিছি ভাই।
হুম হুম। ও বিএফসি ক্লাব লাইন আছে না? ও বিএফসি ক্লাবের ট্যাগ লাইন আছে না?
হুম হুম হুম।
ও আচ্ছা। তো দর্শক আপনাদের ভালো লাগলে আপনারা নিতে পারেন, সমস্যা নেই। ভাই এটা কি বাঞ্জা কবুতর? এটা দুই জোড়া বাঞ্জা না?
হ্যাঁ বাঞ্জা কবুতর ভাই, দুই জোড়া আছে বাঞ্জা দেখেন।
মাশাল্লাহ। দেন দর্শক বিগ সাইজের বাঞ্জা কবুতর। তারপরে যারা বাঞ্জা খুঁজতেছেন অনেকদিন ধরে পাইতেছেন না, আজকে পেয়ে গেছেন বাঞ্জা।
দুই জোড়া বাঞ্জা আছে ভাই, এক জোড়া দেখাবো একটু পরে।
আচ্ছা এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই পেয়ারটা ভাই দাম চাইতেছি তো 2000 টাকা ভাই, এটা 400 টাকা ছাড় দিব, 1600 টাকা ফিক্সড।
400 টাকা ছাড় দেবেন, 1600 টাকা ফিক্সড।
1600 টাকা একদম ফিক্সড, কেউ দামাদামি করতে পারবে না, ফোন দিয়ে চালাতে পারবে না, যার পছন্দ হবে যার লাগবে সেই খালি যোগাযোগ করবে।
ও
1600 টাকা ফিক্সড ভাই, এক টাকা দাম কম হবে না।
মাশাল্লাহ, সাইজটা কিন্তু বিগ সাইজ। দর্শক আপনারা যারাই নেবেন বাচ্চা উঠানোর জন্য আপনারা নিতে পারেন, বাচ্চা খাওয়া তো ভালো হয় না।
বাচ্চা হ্যাঁ বাচ্চা খাওয়াবে ভালো, বাচ্চা চালানো লেগে ভালো ভাই।
আরেকটা পেয়ার কোনটা?
আর একটা পেয়ার একটু পরে দেখাম ভাই।
দর্শক দেখেন এখানে এক পেয়ার আছে গিরুবাস। বা এটার প্রাইস কেমন?
এটা ভাই 1200 টাকা।
1200 টাকা না?
হ্যাঁ ভাই এটা ভাই 200 টাকা ছাড় ভাই।
আরো কমান যাবো না?
হ্যাঁ 200 টাকা ছাড়।
200 টাকা ছাড় না? মাত্র 1000 টাকা। দর্শক দেখেন খুব সুন্দর, এগুলো আপনি উড়াতে পারবেন আর কি, উঠতে জন্য ভালো।
ডিম বাচ্চা ভাই গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
ডিম পারবো মনে বসে রয়েছে।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে আরেকটা বাঞ্জা পেয়ার, এই যে আরেকটা বাঞ্জা পেয়ার দেখেন, এটা হলো গিরুবাজ না ভাই?
হ্যাঁ ভাই, 100% বাঞ্জা ভাই, বাঞ্জা না হলে টাকা ফেরত, টাকা লয়ে যায় কবুতর লয়ে যাবো।
আচ্ছা এই পেয়ারটা কেমন দাম? কবুতর দিয়ে দিবেন, টাকাও দিয়ে দিবেন, বাঞ্জা না হলে, বাঞ্জা না হলে।
হ্যাঁ, টাকাও দিয়ে দিব, কবুতরও দিয়ে দিব, বাঞ্জা না হইলে।
আচ্ছা এই পেয়ারটা কেমন চাইছেন?
এই একটা ভাই দাম বেশি না, 1500 টাকা।
1500 না?
হ্যাঁ, ওইটা 1600, এটা একদম 1500 টাকা।
আচ্ছা দুই পেয়ার একসাথে নেয়
দুইবার ভাই যদি একসাথে নেয় 200 টাকা ছাড় দিব, আরো 200 টাকা ছাড়, দুইটা 2500 টাকা হেঁটে ভাই।
আর 200 টাকা ছাড়। ও তো দর্শক আপনার দুটো 2500 টাকা। দর্শক দেন, এটাও কিন্তু সুন্দর আছে, বাচ্চা খাওয়াও ভালো মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক দেখেন এখানে একটা পেয়ার আছে কাজ করা, মাদিরা কাজ করা, কিন্তু মাদিরা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে এটা মাদিটা, এই যে এটা মাদিটা, আর এই যে নটটা।
অনেক সুন্দর কবুতর ভাই।
দর্শক থরে কবুতর তো এই জন্য আর কি নিচে কবুতর, এই জন্য একটু বুঝতে সমস্যা হলে আপনারা বললেন, আবার ভিডিও পাঠাবো, সমস্যা নাই। তবে এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই পেয়ারটার দাম চাইতেছি ভাই 1400 টাকা।
1400 টাকা না?
হ্যাঁ ভাই, মাদিরা চোখটা দেখেন ভাই, মাদিরা সুন্দর কিন্তু, নটটা মাদিরা দুটোই সুন্দর দেখেন।
ও
নটটা দেখছেন কত বড়,
হ্যাঁ, বিগ সাইজ। ফিক্স দাম না কিছু কম বেশ করা যাবে?
অল্প কিছু ছাড় দেন যাবো ভাই।
আচ্ছা ঠিক আছে। ভাই দাপির মধ্যে অনেকগুলো মাল আছে, এগুলো কেমনি কি?
উপরে গুলো সব ভাই মাদি, উপরে যা আছে সব মাদি, সব মাদি
এটা যা আছে সব মাদি। মাদির পিস এভারেজে কয় টাকা?
ভাই। মাদির পিছিয়ে আবার এসে না, এদিকে ভাই বিভিন্ন রেটে আছে। এদিকে 1000 টাকার দামে মাদিও আছে, আবার 400 টাকা দামে মাদিও আছে,
ও আচ্ছা, মানে আবার 300 টাকাও আছে।
300 টাকাও আছে।
আচ্ছা
এগুলো সব মাদি, নিচের খাপে সব নর।
দর্শক এখানে 300 টাকা শুরু করে আপনি এই 1000 পর্যন্ত আছে। এই যে রেসার মাদি আছে সুন্দর সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। যদি আপনার কারো এই রেসার মাদি লাগে আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এই যে হ্যাঁ খুব সুন্দর সুন্দর মাদি আছে।
এখান থেকে ভাই পিওর জোড়া করে দেওয়া যাবো ভাই। নিচে মাদি আছে, নর আছে, উপরে মাদি আছে, পিওর জোড়া হয়ে যাবে।
ও এগুলো সব মাদি আর নিচে নর আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিচে নর, নিচে নর।
এই দর্শক এই যে এখানে নর দেখেন মাশাআল্লাহ। এই যে সবজি মাদি আছে উপরে, এই যে এখানে নরও আছে, দেখছেন? এগুলো আর কি আলাদা আলাদা করে রাখছে। এই যে এখানে সুন্দর সুন্দর নর আছে, বিগ সাইজ, বিগ সাইজের নর। ও ভাই এখান থেকে আর মনে হয় আপনার ইয়া নর আর মাদি মিল
ভাই সেম দাম, 400 থেকে 300, এই 400 থেকে 1000,
400 থেকে 1000 পর্যন্ত। হ্যাঁ
400 থেকে 1000। হ্যাঁ
দর্শক দেখেন প্রত্যেকটা নরের সাইজ কিন্তু বিগ সাইজ, বিগ সাইজ। এই যে দেখেন প্রত্যেকটা নরের সাইজ বিগ সাইজ মাশাআল্লাহ। কি দেখি ঠুকরা যাচ্ছে আমার। এই একটা নর আছে দর্শক, সুন্দর সুন্দর। ও ভাই এটা কি কিং নি ভাই?
না ভাই, না এটা কিং না,
কিং না না মাশাআল্লাহ, এটা সাইজ কিন্তু বিগ সাইজ। দর্শক দেখেন যদি এরকম বিগ সাইজের নর লাগে আপনার কারো বাচ্চা খাওয়ানোর জন্য, এটা মাদি আছে না?
এটা জোড়া আছে ভাই উপরে, এটার মাদিটাও আছে। হ্যাঁ, এটার মাদি আছে উপরে, মাদি নিচে না।
ও এই যে দেখেন এখানে আরো সুন্দর সুন্দর। তা আপনাদের যার যেমন লাগে আপনি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, যদি এখান থেকে ভালোভাবে বুঝতে পারেন।
এখান থেকে যদি কেউ জোড়া চায় জোড়া দিতে পারবো।
জোড়া থাকলে জোড়া দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাগা, এই নটটার মাদি আছে।
এই নরের মাদি আছে না?
হ্যাঁ, এটার মাদি আছে,
মাশাআল্লাহ নরটা কিন্তু অনেক সুন্দর।
পিওর জোড়া আছে ভাই ওটার।
আচ্ছা ঠিক আছে।
ভাই এখানে অনেকগুলো মেয়েদের দেখতে পাইতেছি ভাই।
হ্যাঁ ভাই, মেয়েদের আছে, পাঠা বাচ্চা আছে, বড় আছে, জোড়া আছে, দেখেন।
আচ্ছা, এই যে একটা জোড়া আছে, এই জোড়াটা কেমন দাম চাইতেছেন? এই জোড়াটা?
এই জোড়া ভাই এগুলা 6000 টাকা জোড়া।
হ্যাঁ, 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া।
মাশাআল্লাহ দর্শক দেন, এগুলো কালার কিন্তু সুন্দর। এগুলো কি পুরো এই অ্যাডাল নাকি?
এটা ভাই পুরো অ্যাডাল হইব না হলো, না পুরো অ্যাডাল হয়নি এখন।
অনেক পুরো অ্যাডাল হয়নি না? ও 9 পরের না?
এগুলো 9 পর, 9 পর, হ্যাঁ 9 পর।
ও দর্শক এগুলো কালার তাহলে আরও আসবে, অনেক সুন্দর কালার।
5 পর 6 পরের বাচ্চাও আছে ভাই, দেখাই একটু পরে।
5 5 ছয় বাচ্চা আছে না? তাহলে এই পেয়ারটা কি ফিক্স দাম 6000 নাকি কিছু কম বেশ করা যাবে?
এটা ভাই 6000 টাকা, অল্প কিছু কমান যাবে, অল্প কিছু কমান যাবে।
অল্প কিছু কমা যাবে না? মাশাআল্লাহ, এই পেয়ারটা কিন্তু সুন্দর। দেখেন আপনার গলার শেপটা দেখেন, বিগ সাইজ মাশাআল্লাহ। আচ্ছা, এই পাশে আরেকটা পেয়ার আছে।
হ্যাঁ ভাই,
ও এই পেয়ারটা কি সেম দাম?
এই প্যাডটা ভাই সেম দামই, কিন্তু এটা 5500 টাকা হলে ছেড়ে দিন।
এটা 5500 টাকা বিক্রি করে দেবেন তো?
হ্যাঁ 5.5।
মাশাআল্লাহ, এই পেয়ারটা সুন্দর। এটা 5500 টাকা। আর ওইটাও তো একটু কমান যাবে। হ্যাঁ? আচ্ছা, কেউ যদি 2-3 পেয়ার একসাথে নিতে চায় হ্যাঁ কিছু কমাইতে পারবে না?
হ্যাঁ ভাই, দুই যদি একবার একসাথে কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, জানেন।
2-3 পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 2-3 পেয়ার যদি কেউ একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে হোক আর ঢাকার ভিতরে হোক।
আচ্ছা দর্শক, আপনারা চেষ্টা করবেন 2-3 পেয়ার একসাথে নেওয়ার জন্য। 2-3 পেয়ার একসাথে নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। দেন মাশাআল্লাহ সুন্দর আছে। আর এই যে এখানে সিঙ্গেল আছে ভাই,
উপরে দেখেন ভাই, উপরে দেখেন, উপরে দেখেন, উপরে সুন্দর আছে।
উপরে আরও আছে মাশাআল্লাহ। এগুলো কি বেবি নাকি? এগুলো বাচ্চা?
হ্যাঁ ভাই, এগুলো বাচ্চা,
এগুলো কয় পরে বাচ্চা এগুলো?
এবার 8 পর হইব।
8 পর না?
8 পর।
ও এগুলো পিস কেমন?
এগুলো পিস ভাই চাইতেছি আপনি 3000, 3000।
3000। ও কম বেশ তো করা যাবে। হ্যাঁ?
হ্যাঁ কম বেশ করা যাবে।
আচ্ছা, এই যে আরেকটা আছে,
এই আরেকটা বাচ্চা আছে, হ্যাঁ আর মাদি বাচ্চা, এই নর বাচ্চা ভাই, নর বাচ্চা, এটা নর বাচ্চা।
এটা মাদি বাচ্চা, নর বাচ্চা না? এটাও কি সেম দাম?
এটা মনে করেন নাকের ইটা আরো বড় বড় হইব, বাসিটা, নাকটা দেখেন, নাকের বাসিটা আরো বড় হইব।
আরো বড় হবে না? এটা কি সেম দাম না কিছু কম বেশ করা যাবে?
এটা ভাই 3000 টাকা, তো এটা 2500 টাকা রাখা যাবে, 2500।
2500 টাকা যাবে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
100% মাদি বাচ্চা, 100% মাদি বাচ্চা।
এটা 100% মাদি বাচ্চা না? ও তো দর্শক দেখেন এখানে মাদি বাচ্চা আছে, ওই যে পাশের একটা আছে ভাই, পাশেরটা,
পাশেরটাও মাদি, এই দুটাই মাদি, মাদি দুইটা মাদি একসাথে দেখা
এই দুইটা মাদি না? এই দুইটা মাদি একসাথে দেখা দিই। এই যে আরেকটা, মাশাআল্লাহ। এই দুই মাদি একসাথে কয় টাকা রাখবেন ভাই?
ভাই, দুইটা মাদি 2500 করে 5000 টাকা হয়, বুঝছেন? আপনার সম্মানের লেগা 500 টাকা কম রাখুন, আর 4500 টাকা।
কত? 4500 টাকা।
আর যদি কেউ 2-3 পেয়ার একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে ঢাকার ভিতরে যেখানে হোক ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। ও আচ্ছা ঠিক আছে। আর এই যে এখানে আর দুইটা দেখা যাইতেছে, এই যে এখানে আর দুইটা, একটু অন্ধকার অন্ধকার লাগতেছে।
এগুলো ভাই 5-6 পরের বাচ্চা, এই যে বাচ্চা শুরু হয়েছে ভাই দেখেন।
5-6 বাচ্চা না?
হ্যাঁ, 5-6 পরের বাচ্চা।
দর্শক যদি একটু কালারটা একটু গোলা দেখা যাচ্ছে আপনার অন্ধকারের কারণে, ঠিক আছে, রাত্রের ভিডিও তো অন্ধকারের কারণে এগুলো কালার কিন্তু অনেক সুন্দর আসলে বাস্তবে, মোবাইলে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, ঠিক আছে। আচ্ছা এই একটা আর এই যে আরেকটা না, এই আরেকটা, এই যে বাচ্চাটা দেখেন কত সুন্দর কালার।
হ্যাঁ, এই একটা,
আচ্ছা এই দুইটা বাচ্চা কয় টাকা একসাথে আর আলাদা?
এই দুইটা বাচ্চা ভাই 4000 টাকা।
4000 না?
4000,
দুইটা বাচ্চা মানে 2000 টাকা পিস,
2000 টাকা পার পিস। আরো দুইটা বাচ্চা আছে, দেখে দিচ্ছি ভাই, আরো দুইটা বাচ্চা আছে।
আর দুটো বাচ্চা আছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এই যে এই দুটো বাচ্চা মাশাআল্লাহ খুব সুন্দর, গলার শেপটাও সুন্দর। ভাই এই দুটোর দাম কয় টাকা?
এই দুইটা ভাই 20,000।
20,000 না?
হ্যাঁ ভাই 20,000।
এটা কি আপনার ফিক্স দাম না কিছু কম বেশ করা যাবে?
না ভাই এগুলো কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে না? মাশাআল্লাহ। দর্শক দেখেন এগুলো কালারটা একটু খারাপ আছে যদি আপনার রাত্রের কারণে, দিন হলে খুব সুন্দর হইতো, ঠিক আছে। আপনাদের ভালো লাগলে নেবেন, না লাগলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে। যদি আপনারা মনে করেন যে আপনারা এই দামে নিয়ে আপনি পোষাইবো কবুতর সুন্দর, তাহলে আপনারা নেবেন। কিন্তু অবশ্যই আপনারা যদি পার্সোনাল ভিডিও চান, পার্সোনাল ভিডিও দিব অনেক সুন্দরভাবে, তখন আপনারা দেখতে।
হোয়াটসঅ্যাপে নক দিব ভাই, কবুতর পুরো দেখা দিব ল্যাংটা কইরা।
ও আচ্ছা ঠিক আছে। ভাই এখানে একটা পেয়ার আছে খুব সুন্দর বিগ সাইজ।
ও ভাই এই পেয়ারটার ভাই দাম কম যাবো না ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবো, আর এটা দামটা গোপন থাকবো।
ও আচ্ছা,
কিন্তু এটা যে নিবো আমার নক করবো, আমি পরে ভিডিও কলে দেখামু, তারপরে দাম দেবো।
এটা কি ডিম সহকারে আছে? হ্যাঁ
হ্যাঁ ভাই ডিম সহকারে আছে।
ডিম কো বা ডিম পারবো মনে নাকি?
ডিম পারবো ভাই, ডিম পারবো।
ও আপনি ভাবছিলেন ডিম পারছে?
হ্যাঁ পারছে।
ও আচ্ছা, ডিম পারে না। আচ্ছা দর্শক এই পেয়ারটা ডিম পারবে মনে হয় আজকে না হলে কালকে পারবে। এই পেয়ারটার দাম তো বলেন আলোচনা সাপেক্ষে।
না বলো, এটা বলা যাবে না ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা আলোচনা সাপেক্ষে দর্শক যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে আপনারা স্ক্রিনশট মেরে দিয়ে দিবেন যে ভাই এই পেয়ারটার দাম কেমন, আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। তো দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা মনে করেন যে আপনারা নিলে আপনারা লাভবান হবেন, তাহলে আপনারা নেবেন, ঠিক আছে, না হলে নেওয়ার দরকার নাই।
চা সহ একটা চা সহ ফ্রি।
এই যে দেখেন, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্তই, আর বেশি দেখাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই কিছু বলার আছে আপনার?
আল্লাহ আসবেন, চা খাবেন, এই কামনা করি।
না ভাই কিছু বলার নাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।